হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব সুন্দর একটি বেবি ফ্রক। এই ফ্রকটি আমি তৈরি করেছি 3 থেকে 4 বছর বাচ্চাদের জন্য। এই ফ্রকটি আমি তৈরি করেছি কামিজের সাইড থেকে বেঁচে যাওয়া যে টুকরা টুকরা কাপড় বের হয় সেই টুকরা কাপড় দিয়ে। তো এই ফ্রকটি আজকে আমি আপনাদের কীভাবে তৈরি করব সেটাই আজকে শেয়ার করব। তো ভিডিওটি শুরু করার আগে বলে নিই, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, একটি লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। এই যে আমার যে চারটি পার্ট কিন্তু বের হয়, এই যে চারটি পার্ট, এখানে আমি দুটি পার্ট নিয়ে নিয়েছি। এখানে আমি এই যে নিচের পার্টের লম্বা রাখবো, আগে মাঝখান থেকে ভাগ করে নেই। এই যে এখন আমি দুটি পার্টের মাঝখানে ভাগ করলাম, সবগুলো পার্টের মাঝখান থেকে আমি এই যেভাবে দুই ভাগ করে নিব। এই যে এখানে যে চারটা পার্ট থাকে, চারটা পার্ট থেকে চারটা পার্টে আমি এভাবে মাঝখান দিয়ে ভাগ করে নেব। সেখান থেকে একটা পার্ট আমি রাখবো উপরের গলা কাটিংয়ের জন্য। তো প্রত্যেকটি পার্ট, যে পার্ট যেরকমই আছে সেই পার্ট সেইভাবে সমান করে যেভাবে কেটে নিচ্ছি, এভাবে আমি কেটে নিব। এই যে সবগুলো পার্ট এই যে এভাবে সমান করে কেটে নিব, যাতে ছোট বড় না হয় জয়েন করার সময়। এই যে সবগুলো পার্ট এভাবে কাটিং করে নিব আমি। ভিডিওটি না টেনে কিন্তু সম্পূর্ণ দেখবেন, টেনে টেনে দেখলে কিন্তু অনেক কিছু মিস করে যাবেন। তো প্রত্যেকটা পার্ট আমি যেভাবে জয়েন করে নিব, সবগুলো পার্ট সবগুলোর সাথে জয়েন করে নিব, তারপর আমি কাটিং করব। তো এই যে আমার জয়েন করা শেষ, সবগুলো পার্ট এই যেভাবে জয়েন করে নিয়েছি। এখন এটাকে মাঝখান দিয়ে ভাঁজ দিয়ে তারপর এই যেভাবে চার পার্ট করে নিব। এই তো চার পার্ট করে নিলাম। চার পার্ট করে নেওয়ার পর আমার কতটুকু লম্বা হয়েছে সেটা দেখাবো এবং চওড়ায় কতটুকু রয়েছে সেটা দেখাবো। এই যেখানে আমার চওড়া রয়েছে 12.5 চার পার্ট করার পর, আর লম্বা নিয়েছি 19 ইঞ্চি।
এই যে একটি পার্ট আমি রেখেছি এখান থেকে, সেই পার্টটি দিয়ে আমি গলা কাটিং করব। উপরের পার্টের জন্য রেখেছি। সেই পার্টটি এখানে প্রথমে যে এভাবে মাঝখান দিয়ে একটি ভাঁজ দিয়ে তারপর এই যেভাবে একটি ভাঁজ দিব। তো ভাঁজটি কিভাবে দিলাম আমি সেটা কিন্তু দেখিয়ে দিয়েছি। এখন এখান থেকে 2.5 ইঞ্চি নিচে একটি দাগ দিব এবং 2 ইঞ্চি চওড়া রাখবো। 2.5 ইঞ্চি লম্বা এবং 2 ইঞ্চি চওড়া। এখানে কিন্তু দেখা যাচ্ছে আমি 2 ইঞ্চিতে কাটিং করেছি, কিন্তু পরে এটা আমি আবার হাফ ইঞ্চি বাড়িয়ে কাটিং করেছি, কারণ 2 ইঞ্চি দিলে ছোট হয়ে যাবে। এখন এইভাবে একটু হাফ ইঞ্চি ডাউন করে নিচ থেকে কেটে দিলাম। এই যে এখন যেহেতু আমি পুরো কাপড়টি জয়েন দিয়েছিলাম, তাই এই যে এইভাবে এখান থেকে কাটিং করে নিচ্ছি। এখন আমি উপরের পার্ট কাটিং করব। তো উপরের পার্টের এখানে 4.5 ইঞ্চি লম্বা আছে, এখানে গলার চওড়া নিব আমি 1.75 ইঞ্চি আর গলা লম্বা নিব 4 ইঞ্চি। এখন এইভাবে বক্স শেপ করে তারপর রাউন্ড করে গোল করে নিব। আর পেছনের গলা লম্বা নিব আমি 2 ইঞ্চি। দুইটা গলায় আমি এভাবে রাউন্ড করে নিলাম। আর টোটাল কাঁধ থাকবে আমার 4.5 ইঞ্চি। আপনারা আপনাদের বাচ্চার মেজারমেন্ট অনুযায়ী তারপর কাটিং করবেন। তো এইভাবে এখন আমি নিচ থেকে একটু উপরের দিক দিয়ে এই যেভাবে একটু রাউন্ড করে দিলাম। তো রাউন্ডটি কিভাবে আমি চিহ্ন দাগটি দিলাম সেটা কিন্তু আমি দেখিয়ে দিয়েছি। এই যে এভাবে নিচ থেকে হালকা একটু উপরে দিয়ে তারপরে এই যে এভাবে এখন 2 সুতা পরিমাণ শোল্ডার ডাউন করে কাটিং করে নিয়েছি। আগে আমি পিছনের গলাটি কাটিং করব, তারপর আমি সামনের গলা কাটিং করব। এই যে এখন আমি সামনের গলাটি কাটিং করে নিচ্ছি।
আমার প্যান্ট ভিজে বড় করে দাও, আবার বড় করে আমার দাম কেমন নাই,
এই যে এখন এখান থেকে 1 ইঞ্চি ডাউন করে আমি একটু কেটে দিচ্ছি।
দাম কেমন না।
এখন এইভাবে একটু চিহ্ন দিয়ে নিচ্ছি যাতে কুচিগুলো দেওয়ার সময় সমানভাবে বসে।
বড় পারবো না। আর তুমি আমার আব্বু ঠিক আছে,
এখন এই যে এখান থেকে আমি 2 ইঞ্চি কাটিং করেছিলাম, এখন হাফ ইঞ্চি বাড়িয়ে কাটিং করব।
তোরে আমি আজকে সুন্দর কর কিন্তু
এখন আমি সেলাই করব। তো সর্বপ্রথম আমি এভাবে পিছনে পাটের গলার এইভাবে মাঝ দিয়ে একটি মাঝ বরাবর একটি চিহ্ন দিয়ে নিলাম। এখন এই যেভাবে নিচের পাটটি প্রথমে গলার কাপড়টি রেখে তারপর এই যেভাবে এখন আমি এর উপরে কুচি দিয়ে নিব। এই যে এভাবে নিচের চিহ্ন এবং উপরের চিহ্ন মিল রেখে তারপর আমি কুচিগুলো দিয়ে নিচ্ছি। এখন এর উপর দিয়ে একটি চাপ সেলাই দিয়ে নিব। এখন সামনের গলার সাথে নিচের পার্টটি জয়েন করে নিব এভাবে সেমভাবে। তো এই পার্টটিও জয়েন করা আমি দেখিয়ে দিচ্ছি।
আর আবার
আবারও বলে নিই, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং একটি লাইক দিবেন, এবং আপনাদের যদি কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি অ্যান্সার দিয়ে দিব। তো এই যে এভাবে কুচিগুলো দিয়ে নিচ্ছি। টেনে টেনে দেখলে কিন্তু কিছুই বুঝবেন না। এখন এর উপর দিয়ে এভাবে চাপ সেলাই দিয়ে নিব।
তুই এখানে শীতের মধ্যে ভিজে ভিজে এখানে কথা বলে হ্যাঁ।
হ্যাঁ, যদি জ্বর নেই আমি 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 পরে গেলাম না গিয়ে চিন্তা করে।
এখন এই যে আমি এখন ছোট্ট করে আমার যেটুকু কাপড় আছে সেটুকু কাপড় দিয়ে আমি যেভাবে একটি হাতার কাপড় কেটে নিয়েছি। তো হাতার কাপড়টির উপরের দিক থেকে লম্বা নিয়েছি আমি 2 ইঞ্চি পরিমাণ, আর নিচে তো দেখতেই পাচ্ছেন আমার বেশি ছিল না, বেশি থাকলে আরও বাড়িয়ে নিতাম। আমার যতটুকু কাপড় আছে তার মধ্যে দিয়ে হাতাটি কাটিং করে নিয়েছি। এখন আমি এভাবে কাজ জয়েন করে নিব।
আবার খাবো, খাবো, আবার আমি খাবো, তুই খাবি, আমি
এই যে এখন গলার সাথে এভাবে পাইপিং লাগিয়ে দিব, গলার পট্টি লাগিয়ে নিব। এই যে এভাবে আমি এখন গলায় এই কাপড়টি আমি সোজা সাইড থেকে লাগিয়ে তারপর উল্টা সাইডে লাগিয়ে দিয়েছি। যদি আমার এখানে এক কালার কাপড় থাকতো পাইপিনের সৌন্দর্যের জন্য, তাহলে কিন্তু আমি উল্টা সাইড থেকে লাগিয়ে সোজা সাইডে ভাঁজ করে দিতাম। যেহেতু আমার একই কাপড়, তো এটা উল্টা সাইডে লাগালেই ভালো হবে। তো এভাবে সোজা সাইডে আমি জয়েন করে নিচ্ছি, তারপর উল্টা সাইডে আমি ভাঁজ করে দিব। এই যে এভাবে ছোট ছোট করে কেটে দিতে হবে। এখন এই যে এভাবে উল্টা সাইডে এনে ভাঁজ করে একটি সেলাই দিয়ে দিতে হবে। এখন এই যে এভাবে আরেকটি কাজ জয়েন করে নিব।
আবার ভিডিও বানাতে আসছি।
এখন আমি হাতাটি লাগিয়ে নিব।
তোর পিটাম আমি, তোর পিটাম,
এই যে প্রথমে হাতার নিচে যেভাবে সেলাই দিয়ে নিব।
তোর বাইক তো বাইক করে দিবি, তোর বাইক তো বাইক করে দিবি একবারে।
এখন হাতাটি প্রথমে আমি মাঝখান থেকে জয়েন করার মাঝখান থেকে একটি কুচি দিয়ে ভাঁজ দিয়ে তারপর সেলাইটি দেওয়া শুরু করব। এই যে এভাবে এখন ওখান থেকে কেটে তারপর আবার এই প্রথম থেকে শুরু করতে হবে। এই যে আপনার এই নিয়মে হাতাটি লাগালে কিন্তু সব দিক থেকে সমানভাবে বোঝা যাবে কোথায় কুচি কম বসলো বেশি বসলো। এই তো শেষ। এখন এর উপর দিয়ে একটি চাপ সেলাই বসিয়ে দিব।
কাপড়গুলো ভিতরের দিকে দিয়ে এই যেভাবে চাপ সেলাই দিয়ে নিতে হবে। সেমভাবে আমি দুটি হাতাই সেলাই করে নিলাম। এখন আমি নিচে একদম নিচে সেলাই করব। এই তো আমার শেষ সেলাই করা দুই পাশের নিচে। এখন এইভাবে সাইড জয়েন করে নিব। এই তো আমার ড্রেসটি বানানো কমপ্লিট। Thanks for watching.